Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এই তো বছর ঘুরে আবারও চলে এসেছে পবিত্র রমজান মাস। আর এই রমজান মাসে আমরা প্রত্যেকেই নিজে নিজে সংসারের কিছু না কিছু কাজ করে থাকি, আর কিছু রমজান মাসের জন্য প্রস্তুতিতেও নিই। যে যেমনভাবে পারে তেমনভাবে রমজান মাসের পড়ার আগেই কাজ গুছিয়ে নেয়। কেউ রান্না বান্না করে নেয়, আবার কেউ ঘরদোর পরিষ্কার করে নেয়, আবারও কেউ শপিংও কমপ্লিট করে নেয়। আর আমিও কিছু কিছু কাজ এখন করেই নিচ্ছি, আর সেগুলো তোমাদের কাছে একটু একটু শেয়ারও করছি। আজকে এখন দুপুরে কিছু রান্না করব। এখানে রয়েছে ক্ষীরা গুদ্দা, আর একটু আগেই আমি একটু শুটকি মাছ বার করে নিচ্ছি। শীতের শেষ শুটকি মাছ আজ খেয়ে নিলাম। আর শুটকি মাছ খেতে ভালোও লাগবে না, কারণ শীত চলে গেছে আর গরম পড়ে গেছে। গরমে শুটকি মাছ অতটা ভালো লাগে না, তো কেউ কেউ খায়। আর ওখানে শুটকি মাছটা একটু ভিজুর দিয়েও রেখেছি, আর এদিকে ক্ষীরা গুড্ডাটা একটু মাখিয়ে নেব। বাড়িতে থাকা সব রকম মশলা দিয়েই আমি মাখিয়ে নিলাম। ওই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রুম টেম্পারেচারে তিরিশ মিনিটের মতো রেখে দেবো। আর এদিকে দেখো শুটকি মাছটা ভালো করে ভিজে দিয়ে ধুয়েও নিয়েছি। এখানে শিম দিয়ে শুটকি মাছ হবে, আর এখানে এই ক্ষীরা গুড্ডাটা কষা হবে। এখানে পেঁয়াজও নিয়ে নিয়েছি। চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, তারপরে ওদিকে আমার কিছু কাজও রয়েছে। এখানে আমি চুলাতে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে একটু সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা গরম হওয়ার পর কিছুটা পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে গেল, তখন এতে ওই মেখে রাখা ক্ষীরা গুড্ডাটা দিয়ে খুব ভালো করে কষতে থাকবো। যতক্ষণ না এই মাংস থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ কষতে হবে। আর আমি কিন্তু প্রথমে নুন দিইনি, এখন নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবারও খুব ভালো করে কষতে থাকবো। যখন কষার পর এটাকে চাপা দিয়ে একটু সিদ্ধ হতে দেব। যারা এখন আমার ভিডিওটা দেখছো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে দেখতে ভিডিওটি যদি ভালো লেগে যায়, ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।
তারপরে এদিকে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমি উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর মাংসটা একটু নেড়ে দিলাম, হয়েও গেল, চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে চলে এসেছি, আজকে আমি একটু ঘর পরিষ্কার করছি, তাই আমি ঘরের এই ডাইনিং রুমটাই পরিষ্কার করব। তো ডাইনিং রুমটা পরিষ্কার করব, সবটা তোমাদের কাছে শেয়ার করা হলো না। আর আমি এখন আমার এই জানালার পাশে কিছু ইনডোর প্ল্যান্ট রেখে দিই, আগের ভিডিওই তোমরা দেখেছো। এখানটায় আমি কিছু একটু পরিষ্কার করে নিচ্ছি আর নতুন করে এই জায়গাটা সাজাবো। তো প্রথমেই আমি এখানে সব নাবিয়ে ভালো করে ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে এই উপরের দিকে একটা এই মানে কাপড় দিয়ে দিচ্ছি, দিয়ে তার উপরেই আমি কিন্তু ইনডোর প্লান্ট রেখে দিই। তো এখানে এবারে একে একে সব ইনডোর প্লান্টগুলো রেখে দেব। তো বন্ধুরা, এই জানালার পাশে আমার সবসময়ই ইনডোর প্লান্ট থাকে, কিছুটা থাকে মাটির উপরে, আবার কিছুটা থাকে পানির উপরে। তো পানির উপরে কি কি থাকে তোমাদের দেখাচ্ছি, মাটির উপরে কি কি থাকে তোমাদের দেখাচ্ছি। আর এই উপরটায় আমি এই ইনডোর প্লান্টগুলো রেখে দিয়েছি। এখানে বড় পাতার মানি প্লান্ট রয়েছে আর এইদিকে ছোট পাতার রয়েছে, সবগুলোই এখানে রেখে দিয়েছি, বেশ দেখতেও ভালো লাগে। আর এই তার নিচেটায় আমি একটু ওই মানি প্লান্টগুলো রেখে দিচ্ছি। এগুলো কিন্তু ছোট ছোট জায়গাতে রয়েছে আর এগুলো কিন্তু শুধু পানির মধ্যে রয়েছে, আর এগুলোতে কোনো মাটি নেই। পানির মধ্যে যখন ইনডোর প্লান্ট রাখতে হবে তখন কিন্তু পানিগুলো এক সপ্তাহ পর পর বদলে দিতে হবে, না হলে ওই পানি থাকলে ইনডোর প্লান্ট কিন্তু মারা যেতে পারে। আর আমি কিন্তু প্রত্যেক সপ্তাহেই এর পানিগুলো চেঞ্জ করে দিই আর ইনডোর প্লান্টগুলো একটু স্নানও করিয়ে দিই। তো যাই হোক, এই নিচেটাই সব কটাই ইনডোর প্লান্ট রেখে দিলাম। আর এই জায়গাটা তোমাদের দেখাবো একটু পরে। আর এই জায়গাটা আমার কিন্তু খুব প্রিয় একটা জায়গা। আর এদিকে দেখো, অরিজিনাল গাছ রাখতে রাখতে আমি কিন্তু কিছু আর্টিফিশিয়ালও গাছ রেখে দিচ্ছি, কারণ এখানটায় কোনো ফুলের গাছ নেই, তাই এই আর্টিফিশিয়াল গাছগুলোতে বেশ ফুল ফুটে আছে, তাই ভাবলাম এই পাশটাতে রেখে দিই। আর দেখো, দেখতেও বেশ ভালো লাগছে। আর সব জায়গাতেই একটু ফুলওয়ালা গাছ থাকলে বেশি ভালো লাগে। আর এখানটায় কিন্তু কোনো রকম রোদ আসে না, তার জন্যই আমি এখানে কোনো ফুলের গাছ রাখতে পারি না। রোদ না লাগলে ফুলের গাছ কিন্তু হয় না ভালো করে। আর এখানে দেখো একটা গাছও আমি কিনেছি। এই গাছটার নাম কি লাকি বম্ব নাকি, কিন্তু ওই লাকি বম্ব না, এটা একটা কি লাকি বম্ব, আমি ব্ল্যাক লাকি বম্ব না কি একটা বলে, আমার ঠিক নামটা মনে পড়ছে না। তোমাদের যদি মনে থাকে তাহলে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এটা ওই লাকি বাম্বোটা না যেটা পানিতে থাকে, এটা কিন্তু মাটিতে থাকে। আর এর পাতাগুলো কিন্তু ইয়েলো কালার হয়। আর আমি এখানে এই গাছটা এই টবটাতে বসিয়ে দিচ্ছি। এই টবটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, জানো তো বন্ধুরা। এই টবের এই যে প্লাস্টিক ভিতরেরটা আমি ওই যে পার্সেল আসে না খাবার, ও ওইখানের ডিবে দিয়েই করেছি। আর দেখো বেশ সুন্দরও লাগছে, তাই এই গাছটাকে এইতে বসিয়ে দিলাম আর এই টেবিলটাতে রেখে দিলাম। আর এখানটা একটু সাজিয়েও নিচ্ছি, এখানে একটা পর্দা লাগিয়ে দিচ্ছি। তারপরে এখানের লুকটা তোমাদের দেখাবো। এখানটা আমার ওই একটা ছোট স্টুডিও বলতে পারো। জানো তো বন্ধুরা, সকালে যখন ঘুম থেকে উঠে একটু চা খাই, এই জানালার পাশটায় এই গাছের সঙ্গে বসেই খাই, বেশ ভালো লাগে। আর যখন একটু কোনো ভিডিও এডিট করি বা আপলোড করি, এখানটা বসেই করি, আমার বেশ ভালো লাগে। আর এখানটা একটা টুলের উপরে একটা টেডি রেখে দিলাম, মেয়ের টেডি, মেয়ের টেডি নিয়েই খেলা করে, তাই ভাবলাম এখানটা ফাঁকা ফাঁকা রাখবো, তাই টেডিটা রেখে দিলাম। আর তোমাদের এই লুকটা কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.